হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। চলে এলাম তো শুনে একটা ভিডিও নিয়ে। তো আজকে মামার বাড়ি এসেছি, অনেক দিনই হয়ে গেল, মিনিমাম আমার 8টা দিন কেটে গেল। আর এই যে দেখতেই পাচ্ছ, এখন মা বিবিদের বাড়িতে ছিলাম, রাতটা কাটিয়েছিলাম। এখন যাচ্ছি আমার বাড়ি, মানে মামার বাড়িতে। এসেই দেখো ড্রেসটা চেঞ্জ করে বসে গেছে খেলতে, হচ্ছে উনো। এরা হচ্ছে তাসের মতন দেখতে হলো, এটা কিন্তু অনেক রকম সহজ খেলা, এটা বাচ্চারাও খেলতে পারে। তো খেলতে তো হেভি মজা লাগছিল। তো খেলার পর দেখতে পাচ্ছ ওইটা আদর করতে চলে এলো কুকুরকে। তো আমরা যাবো গঙ্গা স্নানে। তো তার আগে দেখো চান টান তো হয়নি। আর দেখো মা কাঠের জালে মাংস রান্না করছে, আর কাঠের জালে মাংস রান্না খেতে তো খুব ভালো লাগে, দেখতেই পেলে। তো দেখো চিকেনটা কেমন কষাচ্ছে, আর এত সুন্দর খেতে হয়েছিল। এই কাঠের জালে যে মানে কীরকম একটা গন্ধ বেরোয়, সেটার জন্য খেতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্টে জানিও তো তোমরা। যে আমার মা বলছে আমাকে একটু ভিডিও করে যেত, তো আমি বলছি দাঁড়াও দিচ্ছি। নিয়ে তোমরা বলো, আমার তো মামা বাড়িতে এখানে এসেছে, অনেক মজা করেছি। আমার মনে এখানে সব জায়গায় ঘোরা হয়ে গেল, শুধু মায়াপুরটা বাদে। তো পরের বার এসে মায়াপুরটা তোমাদেরকে ব্লগে দেখিয়ে দেবো পরে। তো একমাত্র সব ভিডিওর মধ্যে আমার মায়াপুর কোনোদিন ঘোরানো হয়নি তোমাদেরকে। তো কারণ হচ্ছে এইদিকে দেখতেই পাচ্ছ মা কিন্তু মাংসের মধ্যে আলুটাও দিয়ে দিল, দেখো রান্নাবান্না করছে। তো তার সাথে বলে দিই, এবারে কিন্তু আমার জামালপুর ঘোরা হলো, গঙ্গা স্নান হলো, পিপি মানে আমার বলতে গেলে এই বাড়িতে ঘোরা হলোই। তো মা পিপিদের বাড়িতে ঘোরা হলো, মিলিমাসিতে ঘোরা হলো, নবদ্বীপ ঘোরা হলো। তো খুব মজা হয়েছে, এই কদিন ধরে খুব মজা করেছি, খেয়ে ভালো মন্দ খেয়েওছি, আর পেট খারাপও করেছি, সবই করেছি, মানে কোর্স কমপ্লিট হয়ে গেছে। তো জাস্ট এবারে কালকে একটুখানি আবার নবদ্বীপ যাবো, সেটাতেও শেয়ার করবো ভিডিওটাতে। আর তো খুব মজা করবোই অবভিয়াসলি। তো চলো এবার মাংস রান্না হয়ে যাওয়ার পর আমি কিন্তু বেরিয়ে গেলাম খেতে। তো দুটো চুপা চুপস আর একটা দুটো চিপস নিয়ে এলাম। তো একটা রোহিতকে চুপা চুপস দিলাম, একটা বোনকে দেওয়া হলো, আর আমরা দুজন চিপস খেয়ে বেরিয়ে গেলাম। তো দেখতেই পাচ্ছ সবাই নাইটি ফাইটি পরে নিয়েছি, কারণ ওখানে তো ড্রেস চেঞ্জের কোনো ব্যাপার নেই। তো যাই হোক, এখানে আমার চান টান করবো, খুব মজা করবো। তো এদিকে দেখো মা কিন্তু সবাই মিলে বসে পড়েছে। আর দেখো আমার মা তো খুব খুশি। আর এখানে রাস্তাঘাটটা আমার খুব ভালো লাগে। তো এত মানে কী বলতো, মানে মাঝে মাঝে খুব বড় বড় সুন্দর সুন্দর বাড়ি, কোনোটা আবার পুরোনো বাড়ি, কোথাও আবার খড়ের মাটির বাড়ি, নানারকম বাড়ি। তো দেখতেই পাচ্ছ বুনু কীরকমভাবে বসে রয়েছে। তো এদিকে দেখো খুব মজা করছিলাম, দেখতেই পেলাম আমার মায়ের কী অবস্থা। মা বলছে আমার কি কষ্ট, আমি তো লিপস্টিক পরতে পারলাম না, এই পারলাম না, ওই পারলাম না, একটু কষ্ট বলে যাচ্ছে। আর এদিকে দেখো ওদের অবস্থা, বোনের অবস্থা। বোন তো শুধু ভাবছে যে এত ভিডিও কী করে করে। যাই হোক, বাড়িতে তো খুব সুন্দর সুন্দর রান্না হয়েছে, চান টান করে তো বাড়ি গিয়ে ভালো মন্দ খেতে হবে। তো ওই জন্য একদম ভালো করে চান টান করে নিতে হবে। তো শ্যাম্পু করবো, কালকে শ্যাম্পু করার পর চুলটা আরও চিট ধরে গেছিলো। আর এদিকে দেখো মা ঠোঁট দেখাচ্ছে, কারণ হচ্ছে মা বলছে আমার একটু লিপস্টিক লাগানো হলো না, লিপস্টিক লাগিয়ে আসলে একটু ভালো হতো। চলো এটা মানে কেষ্টশালী গঙ্গাতে দেখো চলে এসেছি, এটা আরেকটা পার্ট। এইদিকে দেখো আর দেখতে পাচ্ছ গঙ্গাটা দেখতেই পেলে। আর এইদিকে দেখো চান টান করে এবার চলেও এলাম, চান টান করা হয়ে গেছে, মারা কিন্তু উঠে আসছে এই যে দেখতে পাচ্ছ। আর বিবি কিন্তু রিলসও করছে। চলো এবার টোটো ওঠার পর দেখো টোটোয় উঠে গেছে। আর দেখো মাথায় পাগড়ি করে নিয়েছি আর গায়ে গামছা জড়িয়ে নিয়েছি, কারণ আমি শুকনো নাইটি নিতে ভুলে গেছিলাম, তো ভেজা নাইটি পরে যেতে হলো বাড়িতে। তো বাড়ি এসে দেখো চিকেন কষা, চাটনি, আমার ঢ্যাঁড়স আলু ভাজা, আর দিয়ে আর একটা কী শাক করেছিলো যাই হোক, ওটা খেয়ে ভাতটা কমপ্লিট করলে দুপুরে খাবার। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেল সাবস্ক্রাইব পাশে থেকো। এখনও তো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আর সবাই মিলে বলো রাধে রাধে। আর তার সাথে বলেছি যারা যারা নতুন চ্যানেলটা দিতে চায় সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা ক্লিক করে দিও। এখন তো টাটা।